সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেও আমরা অমর হি সুধা করেছি পান সত্য

সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান সত্য নেইর সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘন সাওয়ার যায় না মাঝকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘর সাওয়ার যায় না মাঝকে কিস্তি তোরবারছি আনো তো পার তর তোরবারি নয় শুধু তাক বীর করেছি আনতো দুশন সেই না দেয়াজ জালালাবাদের নারাঙ্গীবন কম্প সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেও আমরা অমরত হিডি সুধা করেছি পান সত্য সেনানি আমরা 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 অমরত করেছি পান বাগের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত ষাট গম্বুজ আজ ঘোষে সেই গৌরব গাথা দিন বাগের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত ষাট গম্বুজ আজ বসে সেই গৌরব গাথা দিন সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয় সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয় ঠাকুর কুমিরের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমরত সুধা করেছি পান সত্য নেয়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমর হৃদি সুধা করেছি পান কেল্লা গড়েছি আমরা ভয় করি নি ছো বুদিনিয়ামা প্রাণ দিছিত বুধিনীমান বাসের কেল্লা গড়েছি আমরা ভয় করিনি কোতোপামান তো ছিত বুদিনিয়ামা প্রাণ দিছিত মান শত্রু মুক্ত করিতে ওয়াতান অকাতরে খুন করিয়াছি দান শত্রু মুক্ত করিতে ওয়াতান অকাতরে খুন করিয়াছি দান এই শির নত করিনি কোথাও উচ্চ রেখেছি জয় নিশা শত্রু নেই রে সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেও আমরা অমর তৌহিদি সুধা করেছি পান শত্রু সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমর তো হৃদ করেছি পান সত্য নেইর সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমর তো হৃদ করেছি পান